কিছু কিছু ছোট ছোট অভ্যাস রপ্ত করতে পারলেই রান্নাঘর সারা বছর সুন্দর পরিপাটি ঝকঝকে চকচকে থাকবে। আর কিছু কিছু টিপস মেনে চললেই রান্নাঘর সবসময় ঝকঝকে চকচকে থাকবে। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষদের চোখে পরের বউ সুন্দরী। নিজের খরচ নিজে চালানোর মতো সুখ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। রবের চারটি আজাব যা মানুষের মানুষেরা আনন্দে গ্রহণ করে। এক নম্বর সুদ, দুই নম্বর মিথ্যা, তিন নম্বর গিবত, চার নম্বর যৌতুক। রবের চারটি রহমত যা মানুষের পছন্দ না। কন্যা সন্তান এক নম্বর, দুই নম্বর মেহমান, তিন নম্বর বৃষ্টি, চার নম্বর রোগ। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো তো চলো আজকে একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কয়েকটা টিপস মেনে চললেই কিন্তু রান্নাঘর চকচকে ঝকঝকে থাকবে। একটা মানে সেটা তো প্রথমেই বলে দিলাম, কিছু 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 ছোট ছোট অভ্যাস রপ্ত করতে পারলেই রান্নাঘর একেবারে সারা বছর সুন্দর পরিপাটি ঝকঝকে চকচকে থাকবে, সেটা হলো নিজের হাতে। তো আমি আজকে ডেইলি কোনো লাইফ স্টাইলের ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের কাছে শেয়ার করব আমার রান্নাঘরের মশলার ডিব্বা, রান্নাঘরের রেক কীভাবে চকচকে ঝকঝকে করব সেটাই আর কি। তো আমরা যে শ্যাম্পুগুলো দিয়ে আর কি প্রত্যেক দিনই গোসল করি, সেই শ্যাম্পুগুলো কিন্তু আমরা ফেলাই দিই। তো আমি কি করি, ছেলে মেয়ে আমি সবাই যা আমরা সবাই যে শ্যাম্পুগুলো ব্যবহার করি ওইগুলো আমি কিন্তু কুড়িয়ে কুড়িয়ে ডিব্বার মধ্যে রেখে দিই রেখে দিই। তো তারপরে আমি জমিয়ে জমিয়ে আর কি এই শ্যাম্পুগুলো জমিয়ে জমিয়ে এই টিপসটা আমি ফলো করতেছি, যা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আর কি পয় পরিষ্কার একটা যে সুগন্ধ থাকবে, সুন্দর একটা সেন্ট স্মাইল থাকবে, সেটা কিন্তু খুবই ভালো লাগবে। এই শ্যাম্পুর পানি দিয়ে আমি আজকে কী কী টিপস তোমাদের দেখাচ্ছি সেটাই আর কি। এই যে মিক্সার গ্রাইন্ডারটা, এটাও আমি পরিষ্কার নেব। সব সময় কিন্তু সুন্দর একটা সেন্ট থাকবে, সুগন্ধ থাকবে। আর এই যে এখানে আচারের ডিব্বাগুলো, সেইগুলো সেটাও আমি ওই শ্যাম্পুর পানি দিয়ে ধুয়ে নেবো। এখানে শ্যাম্পু, ওই যে ক্লিনিক প্লাস আর হেড অ্যান্ড শোল্ডার, আর যেন কি একটা শ্যাম্পুর নাম, যাই হোক কয়েকটা যে যে ধরনের শ্যাম্পু পছন্দ করে আর কি, তো ওই শ্যাম্পুগুলো দিয়ে আমি আর কি পরিষ্কার পরিষ্কার করবো আর কি। এইগুলো কিন্তু কাপ টাপ যা প্লেট টেলেট দেখছো এগুলো কিন্তু তুলে রাখা, সবসময় ব্যবহারের জন্য না। তো অনেক অনেক কয়েকদিন থেকে ভাবি, দেড় দুই মাস থেকে ভাবতেছি যে রেকগুলো পারবো। একটা স্টিলের রেক আছে ওই পাশে, আর একটা প্লাস্টিকের রেক আছে। আমার কিন্তু চারটে রেক, এই দু এখানে দুটো, ওখানে দুটো আছে। তো স্টিলের রেকটা আজকে আমি পরিষ্কার করব না, যেহেতু খুব গরম পড়েছে। তো আজকে দুটো রেকেই আর কি পরিষ্কার করা তোমাদের দেখিয়ে দেবো। এই লাল রেকটা আর এই ছোট্ট একটা রেক, এটা রেখে আমি মশলার ডিব্বও রাখি। মাঝে মাঝে কোনো সময় মোবাইল চার্জে দেই, সেক্ষেত্রেও আর কি এই রেকটা ব্যবহার হয় আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। প্রথমে আমি শ্যাম্পুর পানি দিয়ে আর কি শ্যাম্পুগুলো গুলিয়ে নিলাম। তারপরে আর কি ভেজা ভেজা যে বাসন ধোয়া যে ইয়ে আছে, আমি কিন্তু বাসন ধুই ওই যে মশারির যে জালগুলো থাকে না, মশারি ছেঁড়া মশারি, সেই ছেঁড়া মশারি কিন্তু আমি তিন চার টুকরো করে নিয়েছি। এক টুকরো ছেলে গোসল করার সময় সাবান মেখে গা পরিষ্কার করে, আমি এক টুকরো, মেয়ে এক টুকরো। আর বাসন মাজার ক্ষেত্রেও আমি কিন্তু ওই মশারির জালে ব্যবহার করি। কোনো সময় কোনো সময় যে পেঁয়াজের বস্তা, আলুর বস্তা থাকে জালের মতো, সেইগুলোও ব্যবহার করি। আমার হাতের সামনে যেটাই এসে সেটাই আমি আর কি ব্যবহার করার চেষ্টা করি। তো ভেজা কাপড় দিয়ে প্রথমে আর কি আমি ইয়ে করে নিলাম, রেকগুলো আর কি শ্যাম্পুর পানি দিয়ে ইয়ে করে নিলাম, পরিষ্কার করে নিলাম। এখন শুকনো কাপড় দিয়ে আর কি, এখন শুকনো কাপড় দিয়ে আমি মুছে নেবো ভালো করে। মুছে নিয়ে তারপরে মশলার ডিব্বাগুলো পরিষ্কার করব, করে এখানে রাখবো। তো গরমের ক্ষেত্রে কিন্তু আমি ডিপ ক্লিন করি, মানে খুব কমই করি ডিপ ক্লিন। এমনি তো মোছামুছি পরিষ্কার থাকি। তো ডিপ ক্লিন আমি দুই মাস, তিন মাস বা এক মাস, দেড় মাস এরকমভাবেই আর কি ডিপ ক্লিন করি। এক মাস করি না, সরি, ওই দেড় মাস দুই মাস এরকম লেগেই যায় আর কি। যেহেতু আমার দোকানের কাজ, বাড়ির সংসারের কাজ, ইউটিউবের কাজ, সমস্ত কিছু সামলিয়ে তারপরে আর কি ইউটিউবে টাইম দিতে হয় আমাকে। তো এই যে দেখুন, আমি কিন্তু এখন সপ্তাহে দুটো করে ভিডিও দিচ্ছি টাইমের অভাবে, আগে তো দিতাম। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পাচ্ছি আমি, প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি। তো এখন ভিডিওতে ভিউ হচ্ছে, মনটাও খুব খুশি, আনন্দ। আর একটা কথা তোমাদের আমি বলতে চাই, তোমরা আমাকে এরকমভাবে ভালোবাসা দিতেই থাকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল ইউটিউবে থেকে কিছু ইনকাম করব। তো ফার্স্ট চ্যানেলটা তো আমার ছিল রেক্সোনা ভ্লগস, সেটাতে কিন্তু আমি অনেক পরিশ্রম করতাম, অনেক পরিশ্রম করতাম। সেখানে আমার সাড়ে আট হাজার ফ্যামিলি মেম্বার ছিল, সেটাও আর কি নেই। সেই জন্য মন মেজাজ মানে স্ট্রাইক করে সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, ভুল হয়তো হয়েছিল সেই জন্য। তো যে কোনো একটা পেয়ার ভালোবেসে একটা পেয়ার মহব্বতে জড়িয়ে যেহেতু পড়েছি ইউটিউবের কাছে, তোমাদের তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, কীভাবে তোমাদের আমি হাল তোমাদের বন্ধুত্ব আমি ছাড়বো, সেই জন্য আমি আর একটা চ্যানেল খুলেছি Savana Vlogs. তো এই চ্যানেলটাকেও তোমরা সবাই ভালোবাসা দিও, যাতে আমি একটু হলেও এগিয়ে যেতে পারি। তো এই যে দেখুন, সাদামাটা কয়েকটা আর কি মশলার ডিব্বা এভাবে আর কি ক্লিন করে নিলাম। কিচেন ক্লিনিং টিপস এইগুলোই আমি আর কি ইয়ে করি। আর এই শ্যাম্পুর পানিটা যেটা আমি গুলিয়ে নিলাম, এটা দিয়ে ঘর ঘর মুছলে ঘরটাও খুব সুন্দর একটা সেন্ট করে, আবার টেবিল, দরজা, জানালা যা আছে আলমারি টালমারি মোছামুছি করলে কিন্তু খুব একটা সুন্দর একটা স্মাইল বের হয় আর কি। ঘর মানে ভিতরে ঢুকতে ঢুকতে একটা সুন্দর একটা গন্ধ পাওয়া যায়, তো মনটাও ফুরফুরে হয়, বেশ ভালোই লাগে আর কি। তো সেই জন্য আমি এই টিপসগুলো আর কি ফলো করলাম। আর ইউটিউবে যত যত বড় বড় আপুরা আছো সবার ভিডিও দেখে কিন্তু আমি শিখি। সবাই সবাই তো কারো না কারো দেখে কিছু শেখে, তাই না? সেরকম আমিও কারো না কারো কিছু দেখে এই টিপস ফলো করেই আমিও কিন্তু এভাবেই আর কি ভিডিও করি, সবাইকে ফলো করে। তো এভাবেই তো মানুষ এগিয়ে চলে। তো আমরা একে অপরের যদি একটু হেল্প করি বা পাশে থাকি তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, তাই না? সবাই সবার পাশে থাকতে হবে, যেহেতু ইউটিউবে আমাদের কাজ করতেই হবে। কিন্তু আমি বলবো যে ইউটিউবে কিন্তু কেউ শখের আসে না, সবাই কিন্তু ইনকাম করার জন্যই আসে। কেউ যদি বলে আমি শখে এসেছি তাহলে আমি কিন্তু ওটা মানবো না, কারণ আমিও ইনকামের জন্যই ইউটিউবে এসেছি আর কি। আমিও চাই যে নিজে নিজের ইনকাম করে যে একটা খরচ করার যে একটা মজা, যে একটা তৃপ্তি, একটা যে আনন্দ, সেটা আর কোথাও পাওয়া যায় না আর কি। সেই জন্য আমি চাই সব সময় নিজে নিজের পায়ে দাঁড়াতে, নিজে ইনকাম করার জন্য নিজের একটা পরিচয় বানাতে চাই, এটাই আর কি। ইনকাম কত হবে, অল্প হোক স্বল্প হোক, সবাই যাতে এক নামেই চেনে আমাকে, এটাই আমি চাই। তো দেখতে পারো আমার ভিডিওতে, ভ্লগ ভিডিওতে আমি কোনো সময় ওই ব্যাগ সেলাই করি, কোনো সময় নাইটি সেলাই করি, কোনো ছোটো মুরগির ফার্ম তো আছেই, দোকান তো আছেই। তো আমি কিছু না কিছু নিজেই করতে চাই যে নিজের পায়ে দাঁড়াবো, আমাকে সবাই এক নামে চিনুক, বাবা মা, স্বামী, ভাই বোন, ছেলে মেয়ে, কারো পরিচয় আমি বাঁচতে চাই না, আমি নিজের পরিচয়ে বাঁচতে চাই, এটাই ব্যাস, এতটুকুই ব্যাস। যাতে মানুষ সম্মান দেয়, ভালোবাসে, সেই সেই ধরনের কাজ কিন্তু আমি করে থাকি। তো সেই জন্য মানে নিজের হাত খরচের টাকা নিজেই আমি ইনকাম করি, বরের কাছে আমাকে হাত পাততে হয় না, আমার নিজের ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো সেই জন্য সেই ভিডিওটাই তোমাদের কাছে আর কি শেয়ার করবো। এই যে দেখুন আমি আর কি ওই কাপ টাপ প্লেট টেলেটগুলো আর কি পরিষ্কার করে রেকের মধ্যে সাজিয়ে নিলাম। এখন আমি এই রেকগুলো উপরে তুলে দেবো আর কি। উপরে করি নাই এই কারণে গরম লাগতেছিলো, এখনও গ্যাস চুলাটা পরিষ্কার হয়নি, গ্যাস চুলাটা পরিষ্কার করবো। এই যে দেখুন নোংরা হয়ে আছে, তো এবার আমি ওই রেকগুলো উপরে তুলে দিয়ে তারপরে আমি গ্যাস পরিষ্কার করব। রেক রেকের যে জায়গাটা আছে অপরিষ্কার ধুলোবালি লেগে আছে, সেই রেক রেকের জায়গাটাও আমি একটু পরিষ্কার করে নেব। ধুলোবালি যেহেতু আমাদের বাসা আর কি মেইন রোডের সামনে, একেবারে ধুলোবালির কথা আর কোনো বলোই না, কি বলবো। আর যদি দুই দিন বা এক সপ্তাহ না মুছি, বাপরে বাপ, দু আঙ্গুল ধুলো জমে জমে যাবে এরকম পরিস্থিতি। সেই জন্য আমি আর কি এভাবেই আর কি করে নিচ্ছি। তো চলো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো ভালোবাসা প্রচুর পরিমাণে দিও, এটাই আর কি আশা করি। তো এই যে একটা আমি উপরে তুলে দিলাম, এত গরমের মধ্যেও যেহেতু একটা মানে একটা রুটিন আছে, একটা যে কোনো একটা রুটিন থাকে। আমার যেমন বিকেল চারটে আমি ভিডিও ছাড়ি, কোনো দিন যদি লাইট নাও থাকে তাহলে সাড়ে চারটা, পাঁচটা, কোনো দিন সাতটাও বেজে যায়, এরকমভাবে ভিডিও ছাড়তে হয়। মোটামুটি আমি চারটের আগে ভিডিও ছাড়ি না, চারটের পরেই আর কি ভিডিও ছাড়ি। যদি টাইম হয় তাহলে চারটে ছাড়ি, চারটে পাঁচ, কোনো দিন দশ, এরকম একটু আগা পাছা হয়, তাই না? যেহেতু আমি অনেক কাজের সাথে যুক্ত, সেই জন্য আমার আর কি অত টাইম আমি মেনটেন করতে পারি না আর কি। তো যাই যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, বাস এটাই। আর আমার মানে টিপসগুলো তোমরা একটু ফলোই করতে পারো। আমি যদি আমি যদি কারো টিপস, কোনো আপুদের, বড় বড় আপুদের টিপস ফলো করতে পারি, তো আমারও টিপস তোমরা ফলো করতে পারো। কোনো সময় ছোটোরও টিপস কাজে লাগে, ছোটোদেরও টিপস কাজে লাগে আর কি। তো এই সমস্ত ছোটো এই এই সমস্ত ছোটো ছোটো অভ্যাস যদি আমরা প্রত্যেক প্রতিনিয়ত প্রত্যেক দিনে এরকম গোছ গাছ পরিষ্কার ঝকঝকে রাখি, তাহলে কিন্তু নিজের নিজেকে ভালোই লাগে আর কি। আর এই গ্যাস চুলোটা আমি কিন্তু দিনে একবার হলেও মুছি, একবার হলেও মুছি। যদি না মুছি না, তাহলে রান্নাঘরে আমার মানে মন ঠিক থাকে না, যদি অগোছালো থাকে ভালো লাগে না। তাই তো মাঝে মাঝে যদি মেয়ে রান্নাঘরে ঢোকে, যে এখানে দেখি পেঁয়াজের ছিলকা, এখানে হলুদের গুঁড়ো, ওখানে, তো আমাকে কেমন যেন খিটখিটে লাগে, ভালো লাগে না। তো মেয়েকে বলি তুমি রান্না করো ঠিক আছে, পেঁয়াজের ছিলকা টিলকা বারান্দা যে আছে বারান্দায় বসে ওখানে কাটবা, কেটে টেটে তারপরে এখানে এসে রান্না করবা। তো মাঝে মাঝে এমন হয়। তো আমি কিভাবে কীভাবে তুমি রান্না করো আমি জানি না। এই যে দেখুন প্লাস্টিকটা পুড়ে গেছে, ওখানে মাঝে মাঝে গ্যাসের উপর শুকটি পোড়া হয়, তো ফাঁক দিয়ে পড়ে যায় আর কি, প্লাস্টিকটা পুড়ে গেছে আর কি। মরিচ টরিচ লঙ্কা টঙ্কা পোড়ানো হয়, শুকটি পোড়া হয়, বেগুন টেগুন পোড়ানো হয়, সেই জন্য আর কি প্লাস্টিকটা পুড়ে গেছে নিচ পাশে আর কি। তো গ্যাস চুলোটা আমি মুছে নিলাম। এবার আমি ইন্ডাকশানটা মুছে নেব। ইন্ডাকশান যেহেতু আমি সবসময় ইন্ডাকশানে রান্না করি আর কি, তো ইন্ডাকশানটা নোংরা হয়ে গেছে, মুছে নেব। ইন্ডাকশানটা রেখেছি আমি একটা ছোটো একটা কাঠের পিঁড়ির মধ্যে রেখে দিয়েছি, সেই পিঁড়িটাও মুছে নিলাম। এবার আমি মুছবো মুছবো রাইস কুকারের যে বাইরের অংশটা, ভেতরের অংশটা, সেটাও একটু ক্লিন করে দেবো। রান্নার সময় ভাতের ফ্যান ট্যান যদি এপাশে ওপাশ তো হয়ই, তাই না? যখন ফ্যান উঠতে থাকে তখন আমি উপরে ঢাক ঢাকনটা কী করি তুলে ফেলে দিই, নাহলে একেবারে পুরো একেবারে গলে ভাতের মার নিচে পড়ে যায়, তখন নোংরা হয়, আমাকেই পরিষ্কার করতে হয়। সেই জন্য আমি সাবধান মতো কাজ করি আর কি। তো উতল উঠতেই আমি আমি সুযোগই দিই না যে নিচে পড়বে, সেই সুযোগটাই আমি দিই না। তো এভাবে আমি আমার রান্নাঘরটাকে ঝকঝকে চকচকে করে থাকি। তো সব সময় তো তোমাদের দেখানো হয় না ঝকঝকে চকচকে, কারণ এগুলো কাজ করতে গেলে একটু ধৈর্যের দরকার। আমার আবার এই সমস্ত কাজ করলেও ওই পাশের কাজ পিছিয়ে যায়, যেমন দোকানে কেউ ডাকলো বা এটা নিলো, কেউ খরিদ্দার আসলো, এগুলো পিছিয়ে যায়। সেই জন্য সবসময় তোমাদের আর কি এই সমস্ত ভিডিও আর কি দেখানো সম্ভব না, শর্টকাটের মধ্যে যেটাই পারি সেটাই আর কি দেখানোর চেষ্টা করি। তো আজকে আবার আজকে আবার গিয়ে এই এই করতে করতে আমি যে জামাটা পরে রেডি হয়ে নিয়েছি, কিন্তু এই করতে করতে কখন যে ফোন আসবে, যে ওই যে আমার যে দোকানের যে ব্যাগগুলো আছে, যে ব্যাগগুলো সেলাই করি সেইগুলো কিন্তু অর্ডার দিয়েছি, আজকেই আসবে। সেই জন্য ভাবলাম যে না, আগেই গোসল টোসল আগেই সেরে নিয়েছি, একেবারে রান্নাও সেরে নিয়েছি। তো আজকে আবার নানু বাড়িতে যেতে হবে, আমার নানির বছর কি হবে, সেই ভিডিওটা এখানে এই ভিডিওতে শেয়ার করব না, অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব। আর দোকানের যে মাল আনতে গিয়েছি সেই ভিডিওটা কিন্তু কিন্তু আমি ওই ভিডিওতেই শেয়ার করবো আর কি। তো ভাবছি যে না, আমি রেডি হয়ে এই ভিডিওটা আমি শুরু করি, যখন ফোন আসবে তখন তুর ফুরুত করে চলে যাব আর কি। মানে রেডি হয়ে থাকলে কি মানে আধা ঘন্টার মধ্যে কিন্তু ওই গাড়িটা আসবে, কুচবিহার থেকে গোসানিতে আধা ঘন্টার মধ্যে আসবে। সেই জন্য কি আমাকে আগেই রেডি হতে হয়, যেহেতু টোটো টেম্পুর জন্য অপেক্ষা করতে হয়, সেই জন্য আমি আগেই রেডি হয়ে নিয়েছি। সকালবেলা গোলা রুটি খেয়ে আর কি রেডি হয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর গরমের মধ্যে বেশি বেশি পানি খাও।